নমস্কার বন্ধুরা, আজকে তৈরি করছি শংকর মাছের রসা। শীতকালে শংকর মাছ মাঝে মধ্যেই কিন্তু মার্কেটে পাওয়া যায়, আর শংকর মাছের রসা শীতকালে খাওয়ার মজাটা বেশ আলাদা। দেখে নিন শংকর মাছের রসা তৈরির রেসিপি। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করতে ভুলবেন না, আর অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। দেখে নিন আজকের রেসিপি। সবার প্রথমে আমি নিয়ে নিয়েছি শংকর মাছ। শংকর মাছটা মার্কেট থেকে আনার পরে ভালো করে ধুয়ে লবণ, হলুদ, লেবুর রস আর ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল মাখিয়ে রেখে দিয়েছি। ক্লিপটা তুলতে আমার মনে ছিল না, তাই আর শেয়ার করতে পারলাম না। অবশ্যই আপনারা শুনে একটু তৈরি করে নেবেন। এবার একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলে তৈরি করব। সর্ষের তেলে তৈরি করলে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। চেষ্টা করবেন সর্ষের তেলে তৈরি করতে। তেলটা গরম হয়ে যাওয়ার পরে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। তেলের মধ্যে একটু লবণ দেওয়ার পরে যদি মাছ দেওয়া হয় তেল ছিটে আসে না, আর মাছটা কিন্তু খুব ভালো ভেজে নেওয়া যায়, মাছটা নিচে লেগেও যায় না। তেলটা ভালো মতো গরম হয়ে যাওয়ার পরে মাছটা দিয়ে দিচ্ছি। মাছটা দিয়ে লাল লাল করে ভেজে নেব। এখানে একটা টিপস আপনাদের জন্য শেয়ার করছি। অনেকেই কিন্তু শংকর মাছ খেতে পছন্দ করেন না, আবার অনেক শংকর মাছে একটা গন্ধ থাকে। যদি মনে হয় শংকর মাছের গন্ধ আছে, অবশ্যই ধোয়ার সময় একটু ভিনিগার দিয়ে মাছটা ধুয়ে নেবেন, তাহলে আর কোনো রকম গন্ধ থাকবে না। দেখুন শংকর মাছটা লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। সবকটা মাছ ভেজে তুলে নেওয়ার পরে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আলুটাও বেশ ডোমো ডোমো করে বড় সাইজে কেটে নিয়েছি। যেহেতু শংকর মাছের পিসটা একটু বড় বড়, তাই আলুটাও একটু বড় করে কেটে নিয়েছি। আলুটা খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। আলুটা অবশ্যই এরকম একটু লাল লাল করে ভাজবেন, তাহলে আলুর স্বাদটা কিন্তু ভীষণ ভালো হয়। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখেছি, এখনও কিন্তু অনেকটা তেল থেকে গেছে। এই তেলের মধ্যে আর কোনো তেল দিচ্ছি না। ফোড়ন হিসেবে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, চারটে ছোটো এলাচ, এক টুকরো দারচিনি। ফোড়ন থেকে খুব ভালো গন্ধ ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। জিরেটা লাল লাল করে ভেজে নিলাম। তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড ভেজে নেওয়ার পরে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজের পেস্ট। আমি এখানে বেশ বড় সাইজের দুটো পেঁয়াজ পেস্ট করে নিয়েছি।
পেঁয়াজটা দেওয়ার পরে ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। আর খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এই সময় একটু হলুদ গুঁড়ো দিলে রান্নার কালারটা কিন্তু ভীষণ ভালো হয়। আর পেঁয়াজটা নাড়াচাড়া করে বেশ ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজের যে কাঁচা গন্ধটা আছে সম্পূর্ণ চলে যাওয়া পর্যন্ত নাড়াচাড়া করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। আর গন্ধটা সম্পূর্ণ চলে যাওয়ার পরেই এবার এর মধ্যে বাকি মশলাগুলো দিয়ে দেব। প্রথমে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন আদা রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট। পেস্টটা দেওয়ার পরে দু থেকে তিন মিনিট নাড়াচাড়া করে ভেজে নেব। মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে এর মধ্যে বাকি মশলা দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো, one teaspoon Kashmiri red chilli powder, one teaspoon লাল লঙ্কার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিলাম। সামান্য একটু জল দিয়ে মশলাটা কষানো হলে, যেহেতু গুঁড়ো মশলা ব্যবহার করা হয়েছে, মশলাটা পুড়ে যাবে না আর খুব সহজে কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া যাবে। এবার নাড়াচাড়া করে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর সময় আমি গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখেছি। মশলাটা খুব ভালো করে এভাবে নাড়াচাড়া করে কষিয়ে নেওয়ার পরেই এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো পেস্ট। আমি এখানে মিডিয়াম সাইজের একটা টমেটো পেস্ট করে দিয়েছি। সমস্ত মশলার কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরেই টমেটোটা দিলে রান্নার কালারটা খুব ভালো আসে আর স্বাদটাও কিন্তু ভীষণ ভালো হয়। টমেটো পেস্টটা দিয়ে আবারও নাড়াচাড়া করে মশলাটা কষিয়ে নিচ্ছি, কারণ টমেটোরও কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে। আরও তিন থেকে চার মিনিট এরকম করে কষিয়ে নেওয়ার পরে দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। এরকম সময় একটু চিনি দিয়ে মশলাটা কষিয়ে নিলে মশলার কালারটাও খুব সুন্দর হয়, সঙ্গে স্বাদেরও কিন্তু খুব ভালো একটা ব্যালেন্স তৈরি হয়। মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। আলুটা দিয়ে নাড়াচাড়া করে মশলার সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। সঙ্গে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছ। প্রথমে আমি আলুটা দিয়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পরেই মাছটা দিচ্ছি, চাইলে একসঙ্গে কিন্তু দিয়ে দিতে পারেন। মাছটা দিয়ে আবারও মশলার সঙ্গে নাড়াচাড়া করে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এভাবে আলু, মাছ আর মশলা মিশিয়ে প্রায় দু থেকে তিন মিনিট খুব ভালো করে কষিয়ে নেব।
খুব ভালো করে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। যতটা গ্রেভি রাখবেন সেই অনুযায়ী জলটা দেবেন। আমি অনেকটা মাখা মাখাভাবে তৈরি করব, তাই জলের পরিমাণটা একটু কম দিয়েছি। জলটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে দেখুন এক থেকে দু মিনিটের মধ্যেই জলটা ফুটে উঠেছে। যেহেতু গরম জল দেওয়া হয়েছে তাড়াতাড়ি ফুটে উঠেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণের স্বাদটা নিজেদের পছন্দ মতো দেবেন। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলে গ্রেভিতে লবণটা খুব ভালো মিশে যায়। আর খুব ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকা দিয়ে পাঁচ থেকে ছ মিনিটের জন্য রেখে দেব। ছ মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি। দেখুন আলুগুলো কিন্তু সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে আর মাছটাও কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে আর গ্রেভিটা বেশ গাঢ় হয়ে গেছে। শংকর মাছের রসা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটা অফ করার আগে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গরম মশলা গুঁড়ো। আমি এখানে শাহি গরম মশলা গুঁড়ো দিলাম। গরম মশলা গুঁড়োটা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। দশ মিনিট এরকম স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে গরম মশলার ফ্লেভারটা গ্রেভির সঙ্গে খুব ভালো মিশে যায়। আর শংকর মাছের পিস যেহেতু একটু বড় বড় হয়, গ্রেভিটা খুব ভালো করে মিশতে একটু সময় লাগে। দশ মিনিট পরে গরম ভাতের সঙ্গে শংকর মাছের রসা সার্ভ করুন। আশা করি আজকের রেসিপি ভালো লেগেছে। যারা শংকর মাছ খেতে ভালোবাসেন তাদের নিশ্চয়ই এরকম শংকর মাছের রেসিপি দেখে জিভে অবশ্যই জল চলে আসবে। আর জিভে জল চলে আসার আগে কিন্তু ঘরে অবশ্যই তৈরি করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।